আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত পেঁয়াজ চাষি ভাইদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি আপনাদের পেঁয়াজের জমিতে রিডোমিল গোল্ড আটষট্টি ডাব্লিউজি এটি প্রয়োগ করেন তাহলে কি কি উপকার পাবেন। চলুন আগে জেনে নেই এই রিডোমিল গোল্ডটা কি। রিডোমিল গোল্ড মূলত স্পর্শক ও প্রবহমান গুণসম্পন্ন সহজে পানিতে দ্রবণীয় দানাদার ছত্রাকনাশক, যার মূল উপাদান মেটালেক্সিল এম ও মেনকোজেব। প্রবহমান গুণের কারণে নতুন মানে নতুন গজানো পাতা ও ডগায় রোগের আক্রমণ থেকে রক্ষা করে। স্পর্শক গুণের কারণে গাছের বাইরে প্রলেপ সৃষ্টি করে এবং রোগ প্রতিরোধ করে এবং প্রতিরোধ এবং প্রতিষেধক হিসেবে কাজ করে। এবার আসুন জেনে নেই রিডোমিল গোল্ডের উপকারিতা। নতুন ধরনের পানিতে দ্রবণীয় প্রবহমান ও স্পর্শক গুণসম্পন্ন দানাদার ছত্রাকনাশক। প্রবহমান গুণের কারণে নতুন গজানো পাতা ও ডগায় রোগের আক্রমণ হয় না। স্পর্শক গুণের কারণে গাছের বাইরে প্রলেপ সৃষ্টি করে এবং রোগ প্রতিরোধ করে। পানিতে দ্রবণীয় তরল হওয়ায় ব্যবহারের সময় স্প্রে মেশিনের নিচের অংশে তলানি আকারে জমা হয় না এবং মিশ্রণ তৈরির সময় পাউডারের মতো বাতাসে ওড়ে না বিধায় সঠিক মাত্রায় নিশ্চিত সময় শারীরিক ও অর্থনৈতিক ক্ষতি বহু অংশে কমে যায়। বৃষ্টি বা কুয়াশায় ধুয়ে যায় না। এবার আসুন জেনে নেই এটি কিভাবে পেঁয়াজে ব্যবহার করবেন। প্রথম দিকে পেঁয়াজের ক্ষেতে অধিকাংশ জায়গায় ফাঁকা থাকে, এ সময় শুধু সারি ভিজিয়ে স্প্রে করলে যথেষ্ট। প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে রিডোমিল মিশিয়ে পাতার উপর নিচ সহ সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। পরবর্তীতে পেঁয়াজ গাছ বড় হলে সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। একই হারে রিডোমিল প্রয়োগের জন্য প্রয়োজনীয় পানি ব্যবহার করতে হবে। মরক পচন রোগ বিস্তারের অনুকূল পরিবেশ থাকলে বা রোগের প্রলোভ বেশি হলে সাত দিন পর পর স্প্রে করুন। এবার আসুন জেনে নেই এই রিডোমিল গোল্ড কিভাবে কাজ করে। প্রবহমান গুণের কারণে গাছের ভিতর প্রবেশ করে, রসের সাথে মিশে উপরের দিকে ধাবমান হয়ে সমস্ত গাছে ছড়িয়ে যায়। ভিতরের দিক থেকে পাতা কুশি এমনকি আক্রান্ত পাতা ও ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। স্পর্শক ও প্রবহমান গুণের কারণে ছত্রাকের বৃদ্ধি এবং স্পোর উৎপাদন বন্ধ করে। নতুন গজানো পাতা ও ডগায় পচে যায়, যা প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে। এই স্পর্শক গুণের কারণে ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই মারা যায়। স্পোরের বৃদ্ধি বন্ধ করে মেরে ফেলে, মানে গাছের বাইরের দিকে আবরণ তৈরি করে পাতা কুশি আক্রমণ হতে রক্ষা করে। এটি বাজার থেকে ক্রয় করার পর শিশুদের নাগালের বাইরে রাখুন, মানুষ ও পশু খাদ্য হতে দূরে রাখুন, নিরাপদে রাখুন। খালি প্যাকেট অন্য কাজে ব্যবহার করবেন না। খালি প্যাকেট ছিঁড়ে নিরাপদ স্থানে মাটিতে পুঁতে রাখুন। পেঁয়াজ চাষে সবচেয়ে সমস্যা বেশি হয় ছত্রাকজনিত রোগ, আর এটি যদি আপনাদের জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু সহজেই এই রোগ থেকে সমাধান পাবেন। আমি আবারও বলছি, রিডোমিল গোল্ড মূলত স্পর্শক ও প্রবহমান গুণসম্পন্ন সহজেই পানিতে দ্রবণীয় দানাদার ছত্রাকনাশক, যার মূল উপাদান মেটালেক্সিল এম ও মেনকোজেব। এই কীটনাশকটির উৎস হয় আপনার ফ্রান্স থেকে। আমার এই চ্যানেলে কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে আরও ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। এটি প্রয়োগের কয়েকদিন পরেই কিন্তু আপনারা আপনাদের পেঁয়াজের জমিতে এর মানে সুফল দেখতে পারবেন। এটি প্রয়োগের আগে অবশ্যই এর গায়ের প্যাকেটের লেখাগুলো ভালোভাবে পড়ে নেবেন।